হাই, আমি Shyam Karmakar. আজকে আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে ঢিবলি কীভাবে শর্টকাটের মধ্যে ঢিবলি খাঁচান কাটা যায়, অথবা ঢিপার খাঁচান যেটা বলে আমরা খাঁচানি বলি, আপনাদের মাধ্যমে কী বলেন, যেহেতু আপনাদের হয়তো ভাষা আলাদা হতে পারে। যাই হোক, আজকে আমরা শর্টকাটের মাধ্যমে এই কাটা দিয়ে আমরা কিন্তু ঢিবলি খাঁচান বা ঢিপা খাঁচান করে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, অবশ্যই বুঝতে পারবেন এই মেশিন দিয়ে আর এই মানে এই মাধ্যমে, মানে যেটা এই কাঠের মাধ্যমে এই যে মেশিনটার এটা কিন্তু ই নাই, ফল্টিং নাই, যাকে বলা হয় ডাইরেক্ট আছে। হ্যাঁ, এটা কম বেশ হবে, এই কম বেশ হয়, বুঝতে পেরে গেছেন, কম বেশ। হ্যাঁ, কিন্তু এই জিনিসটা হবে না, ওই কি বলে সাইডের যেটা এই সাইড থাকে কিনা, সাইডটা কিন্তু মোচড়ায় না আমার মেশিনে। তো সাইড না মোচড়ালে কিন্তু বেন্ড করা যায় না। তা আজকে আমরা এই মেশিনে আমরা দেখব বেন্ড করে খাঁচান করে ঢিপার খাঁচান করব অথবা ঢিপা খাঁচান করে দেখাবো। খুব কম সময়ের মধ্যে, এত শর্টকাটের মধ্যে এত সুন্দরভাবে করে দেখাবো, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। এর মধ্যে আরও একটি অস্ত্র লাগবে, মানে হাতিয়ার লাগবে। অস্ত্র মানে তো হাতিয়ার হয়ে গেলো, হাতিয়ার লাগবে। তো আমি এই টুলসটি আমি নিজের মাধ্যমে বানিয়েছি, নিজের মতন মতন বানিয়েছি। আপনারা চাইলে নিজে বানাতে, বাড়িতে বানাতে পারবেন খুব কম সময়ের মধ্যে কাজটি দ্রুত করার জন্য। তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো যাই হোক, এর মধ্যে একটি আর লাগবে, হ্যাঁ মানে এর মধ্যে এর মধ্যে একটি আর টুলস লাগবে। হ্যাঁ, টুলস এখন দেখাচ্ছি না, ভিডিও শেষে দেখাবো, ওটা অবশ্যই দেখে রাখুন, নাহলে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে করবেন। তো যাই হোক, আমরা দেখাচ্ছি আমরা দেখাচ্ছি এবার ওই নন্দের মাধ্যমে কীভাবে করতাম, খুব কষ্টকর। আমি দেখাচ্ছি, নন্দাটা দেখাচ্ছি। আমরা কিন্তু ঢিপা এর মাধ্যমে কাটতাম, এর মাধ্যমে আমার ঢিপা বা ঢিপলি এর মধ্যে এর এই এর মাধ্যমে আর এই মেশিনের মাধ্যমে, এই টুলসের মাধ্যমে আর এই মেশিনের মাধ্যমে আমরা করতাম। তো আমরা কত মানে সময় মানে লেগেছিল কাজ করতে, আপনারা অবশ্যই জানেন ভালো মতন। তো আমরা যাই হোক, আমরা এই মেশিনের মাধ্যমে এই মেশিনের মাধ্যমে কত শর্টকাটের মধ্যে করব আমরা দেখতে পারবেন। এই দুটো মেশিনের মধ্যে কোনটা কাজ আগাম হয় আপনারা তো ভালো মতো বুঝতে। তাহলে আজকে আমরা দেখব এই মেশিনটি কত মানে কাজ করেছি, এর আগে এর আগে কাজ করতাম এটাতেই, তো অনেক দেরি লাগতো। আজকে আমরা এই মেশিনে কাজ করে দেখাবো কত শর্টকাটের মধ্যে কাজটা করা যায়। যাই হোক, আমার ভিডিওতে আদার শব্দ আসতে পারে, কারণ আমার রোডের মানে রাস্তার পাশে কাজ করি বা ভিডিও করি, হ্যাঁ, আমার পাশে মেন রোড, ওই জন্য আমার গাড়ি এখানে আশপাশে অনেক গাড়ি চলে, তাই জন্য একটু মেন মানে শব্দটা বেশি। তো আমরা তো ভিডিও করা মানে যেখানে কাজ করি সেখানে তো ভিডিও করতে হবে। তো যাই হোক, একটু এটা আপনারা একটু আমার এখানেই তো আমার কন্টেন্ট, মানে আমার যেখানে কাজ করি সেখানে তো ভিডিও করতে হবে, ওখানে আমার কন্টেন্টটা বানাতে পারবো। তো যাই হোক, এখানে খুবই গাড়ি চলে, ওই জন্য এই গাড়ির শব্দটা এক্সট্রা বেশি আসছে। এটা আপনারা কিছু মনে মানে মনে কিছু নিয়েন না, হ্যাঁ, তো ভাববেন না ভিডিওটা খারাপ করি আমরা, হ্যাঁ, তো আমরা নতুন ইউটিউবার হতে পারি, হ্যাঁ, কিন্তু ভিডিওগুলো ভালো কাজে ভিডিও করি, আপনারা অবশ্যই দেখেন। তো আমার ভিডিওতে অনেকগুলো ট্রেন দেওয়া, ট্রেনকে ভিডিও দেওয়া রয়েছে, আর শিকারও ভিডিও দেওয়া আছে, কাজেরও ভিডিও দেওয়া আছে, অনেক ধরনের ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। ট্রেন নতুন হতে পারে। তো আমরা দেখ কথাটা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। আমি বলেছিলাম এই কাটারের মাধ্যমে ঢিবলি খাঁচা করবো বা ঢিবলির রাইবিট করবো ডিপার। তো যাই হোক, আমার মধ্যে টুলস একটি লাগবে, ওটা আপনাকে দেখিয়ে দিব। আমি এই ঢিবলিগুলো খাঁচান কাটবো বা ডিপার ডাইবিট কাটবো। তো যাই হোক, আমি সম্পূর্ণ কাটবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে আমি এখান থেকে চারটা নিলাম, এখান থেকে চারটা নিলাম, যেটা যেটা লাগবে ওটা নিয়ে নিই আগে, তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে। চার তিনে সাতটা কাটবো আমরা, সাতটা কাটবো এখানে, সাতটা রেখে দিলাম। এবার দেখাচ্ছি কটা আছে, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় এক সাত, সাতটা ঢিবলি কাটতে কতক্ষণ টাইম লাগে। আমরা ইউটিউবে কোনো স্পিড বাড়াবো না, আমরা কোনো কিছু মানে এক্সট্রা কিছু করবো না। তো যাই হোক, ভিডিও কাজ করার সময় আমি কথা বলতে পারবো না, আপনারা দেখুন সম্পূর্ণ দেখুন সাতটা ভিডিও করতে সাতটা ডিবা কাটতে কতক্ষণ টাইম লাগে, তা আপনারা নিজেই এটা বুঝে নেবেন কত টাইম লাগে। যাই হোক, এক সাইড আমাদের মানে একটা ডিবা কমপ্লিট হলো। এবারে এটা আমরা কাটবো, ওটা আমি বলেছিলাম না একটা টুলস লাগবে, ও টুলসের মাধ্যমে আমি এটা কাটবো। আপনারা অবশ্যই কিন্তু দেখেন পুরো ভিডিও, সাতটা ঢিবি কাটতে কত টাইম লাগে। এটি দু নম্বর ঢিবলি চলছে, ডিবা চলছে।
তিন নম্বর ঢিপলি। আমরা যেটা এই ঢিপলিটা করছি আড়াই আড়াই সিট আড়াই সুতা ঝুড়ির মাপে করছি, আড়াই সুতা। আমরা এখানে সেন্নি পেপার মারবো বা তো গেন্ডার গ্যালেন্ডার যেটাকে বলা হয় গ্যালেন্ডার মারবো, মেরে ঠিক হয়ে যাবে ওটা। ফ্রি। আপনারা জানেন আড়াই সুতা করতে গেলে আড়াই সুত থেকে একটু ঢিল রাখতে হয়, তারপরে ঝুড়িটা ঢুকবে। তো ওই জন্য আমরা গ্যালেন্ডার মারবো, গ্যালেন্ডার মারার পরে ওটা ঠিক হয়ে যাবে। তিনটা তিন নম্বর ক্লিয়ার, চার নম্বরে পড়ে গেল, চার নম্বর ডিপা, পাঁচ নম্বর পড়ে গেল, পাঁচ নম্বর কাটছি, যাকে বলে কাজ করছি। ছয় নম্বর, আপনারা যখন কাজ করবেন অবশ্যই নাকে মাস্ক লাগাবেন, মাস্ক ব্যবহার করবেন। কেন আমি ভিডিও করছি কি না তাই জন্য আমি মাস্কটা লাগাতে পারছি না, আমি কথা বলতে পারবো না তাই জন্য। সাত নম্বর, সাত নম্বর চলছে, কাজ শেষের মধ্যে। ছুটে গেছিলো হাত থেকে। আমাদের সাত নম্বর কমপ্লিট। এবার এগুলো কাটবো। তো যাই হোক, আমরা ভিডিও ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, মানে এবার এটা কাটবো, মানে আমরা এগুলো কাটা হয়ে গেছে দেড় ইঞ্চিটা। এবার এখান থেকে দেড় ইঞ্চি কাটবো। হ্যাঁ, তো আপনারা অবশ্যই এটা কাটার আগে মাথায় রাখতে হবে যেটা কমটা আছে, এই কমটা থাকবে, এই বেশিটা কেটে কেটে পড়বে। তো যাই হোক, এই যে যেটা এই যে এই যে এইখান থেকে এই যেটা আছে এটা এটা কাটবে, এটা থাকবে। এটা কিন্তু ভুল করবে না, ভুল করতে গেলে কিন্তু ঢিপা বাদ হয়ে যাবে, ঢিপলি বাদ হয়ে যাবে, তখন আপনাকে নতুন করে করতে হবে। তো যাই হোক, এখন আমাদের ফুল করা আছে তাই জন্য অসুবিধা হচ্ছে না বুঝতে। যখন এবার প্লেন থাকবে কি না আপনার মানে মাথায় থাকবে না, মানে কোন দিকে কাটবো, মানে এই পারে কাটবো না ওই পারে কাটবো, কিন্তু ওটা আপনাদের দেখে খেয়াল করে কাটতে হবে। কেন না দেখে না কাটলে যদি এই এই জিনিসটা আছে, মানে আমি যদি এই দিকে কেটে দিই তাহলে এটা কিন্তু ঢিপা বাদ। হ্যাঁ, বুঝে গেছেন আপনারা কেন বলছি। হ্যাঁ, তো কাজ করার আগে অবশ্যই লক্ষ্য রাখবেন। হ্যাঁ, আর একটি কথা, এটা যখন কাটবেন, হ্যাঁ, কাটারের পাতি নতুন লাগবে আর মেশিনটা একটু শক্তিশালী লাগবে। দেখা গেলো কাটার কাটা কাটতে মেশিন পুড়ে গেলো, বা ধার না থাকলেও কিন্তু মেশিনটা পুড়ে যাবে। তো যাই হোক, আমি এবার কথা না বেরিয়ে আমি এবার নতুন টুলস দেখাচ্ছি, মানে নতুন টুলস মানে ওটা কাটার জন্য কীভাবে ওটা কাটি আপনারা দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। তো তার টুলসই দুটা রয়েছে, দুটার মধ্যে যে কোনো একটা থাকলেই আপনাদের কাজ চলবে। তো টুলসটি যদি নামাতে পারেন আমায় কমেন্টে বলবেন, আমার নতুন ভিডিও ওটা তৈরি করে দিব। আমি এটা টুলসটা কীভাবে বানিয়েছি ওটা দেখাচ্ছি না। টুলসের এই টুলসের কাজটা শেষ। তো টুলসটাকে আমি কোনা খুলে দিচ্ছি।
টুলসটা খুলে দিলাম। এটা টুলস বানাতে হয় কীভাবে যদি শিখতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, বা ভিডিও দেখেও শিখতে পারবেন। যাক, একটা আমার নাট পড়ে গেল, মনে হচ্ছে আর খুঁজে পাবো না। তো যাই হোক, আমাদের এবার যেটা বলেছিলাম ওই সাইড কাটার জন্য দেড় ইঞ্চি টুলস লাগবে, এই দুটার মধ্যে একটি লাগবে, এই দুটার মধ্যে একটা। তো আপনারা যেটা আপনাদের সুবিধা মনে হবে, অনুভব মনে হবে সেটা দিয়ে কাজ করবেন। তো আমি আজকে এটা লাগাবো না, এটা লাগাবো। আমার অসুবিধা নাই, আমি যেদিকে মন চাইবো সেদিকে লাগাতে পারবো, হ্যাঁ, কোনো অসুবিধা নাই। তো আমরা বলেছিলাম এটা আমরা দেড় ইঞ্চি করব, তাহলে আমরা এখানে আগে দেড় ইঞ্চি দেখে নেব, এখানে মেপে দেড় ইঞ্চি দেখে নেব, নাহলে আবার বেশি হয়ে গেলে ফের ভালো লাগবে না, আর কম হয়ে গেলে ফের আবার ঠিক হবে না। যেটা আপনারা কাটারে কেটে কেটেছে আপনারা সেটাই রাখবেন, হ্যাঁ, নাহলে আপনারা দরকার পড়লে এটা মেপে নেবেন। আমাদের প্রায় দেড় ইঞ্চি থেকে হাফ সুদা কম আছে, মানে উনিশ বিশ দেড় ইঞ্চি বলা যায়। তাহলে আমরা এটা ঠিক আছে। তাই এবার আমরা নাটা এই হবে, নাটা টাইট দিয়ে দেবো। আমার এটা শর্টকাট মনে হচ্ছে অনুভব, আমরা এই নতুন টুলস ব্যবহার করেছি, হ্যাঁ, এটা অনেক শর্টকাটে হবে হবে যেটা মুচড়া, যেটা মেশিনটা মুচড়াই বেন্ড বেন্ড হয়, ওই মেশিনে কিন্তু এই টুলসটা লাগে না, এটা আপনাদেরকে বলে দিলাম, হ্যাঁ, ওই টুলসটা লাগে না। আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন, এর মধ্যে একটি রিস্ক রয়েছে, রিস্ক কাজ করতে গিয়ে খুবই রিস্ক, এটা রিস্কটা আমি আপনাদের বোঝাবো রিস্কটা কাকে বলে। যাক, এই রেঞ্জটি লাগবে, রেঞ্জটি হচ্ছে লাগবে পনেরো বাই চোদ্দো রেঞ্জ লাগবে। তো যাই হোক, নেট ডাঁটা মাতমে নিতে হবে, এই টুলসটা রেখে দিই, আমার এই টুলসটি লাগবে না। তো যাই হোক, এরপর আপনাদের একটা জিনিস বলে দিই, এবার কাটার আগে এই যে আমি রাখলাম, কাটবো, এটা এটা কাটার আগে মাথায় রাখতে হবে যে না সামনে যদি কিছু থাকে, হুম, তাহলে এদিকে কাটবেন না, কেন এটা যে কাটার পরে এটা যে মানুষকে লাগতে পারে, আর মা লাগলে কিন্তু মানে যেমন তেমন চোট লাগবে না, মারাত্মক চোট লাগবে। তাহলে এই জিনিসটা করার আগে, হ্যাঁ, আপনারা সবসময় মানে ভিতর দিকে, মানে যেদিকে কিছু নাই তার মানে সেদিকেই কাটবেন, মানে যেন এই কাটলে এদিকে যায়, মানে কাউকে না লাগে। তো যাই হোক, আমরা বুঝলাম, হ্যাঁ, আমরা তাহলে এই ডিবিটা ডিবাটা চালু করছি, হ্যাঁ, এই কারণে আর আমরা মেজারমেন্ট করতে হবে প্রথমে, একটু টাইম লাগবে।
প্রথমে একটু সময় লাগে, মানে ওটা তো বুঝতেই পারছেন কেন বেঁচে না হলে তো কাটবে না, আর একটু বেশি হয়ে গেলে তো আবার সমস্যা আছে। এই যে কাটছেন, কাটার যখনই কাটবেন তখন এই জায়গাটা একটা আঙুল দিয়ে দিবেন, তাহলে কি হবে, যাবে সামনে যাবে না। কিন্তু তাও সাবধানভাবে কাজ করতে হবে। ছুটে গেল একটু, আর সামান্য মেশিনটা বসবে একটু সামান্য, হয়ে গেছে। তো আমরা এই জিনিসটা একটু আর কমাবো। যেটা আমি কাটলাম এভাবে যেটা কাটছি এবার ঠিক আছে। আর এক একবার কাটার পরে দুবার কাটবেন না, এভাবে কাটতে গেলে দু আমি যেভাবে কাটছি এটা কিন্তু ভুল, কেন মেশিন বেশি বসে যেতে পারে, এটা কিন্তু আপনারা করবেন না, একবারই কাটবেন। তো অভ্যাস থাকলে কাটবেন, নাহলে না কাটবেন না। হয়ে গেল। এটা কি জন্য আপনারা বললাম দেখেন, আপনারা বুঝতে পারবেন। এই যে আমরা যেটা কেটেছিলাম, এই যে এটা হয়েছিল কমে যাচ্ছিলো এবং একটু বাড়ালাম, এই জিনিসটা একটু বাড়লো, এই জিনিসটা একটু কম, মানে এটা কম হচ্ছিলো, এটা বেশি করলাম, ওই জন্যই তখন থেকে ওটাই করছিলাম। তিন নম্বর কমপ্লিট। সবগুলো নিয়ে প্রচণ্ড অসুবিধা হচ্ছে কাজ করতে। চার নম্বর চলছে।
ছয় নম্বর চলছে, সাত নম্বর লাস্ট। বুঝে গেছেন? ক্লিয়ার? কতটা সময় লাগ সময় কম লাগলো। আপনার এই রান্না রান্নার মাধ্যমে করতেন, হ্যাঁ, অনেক সময় লাগতো, অথবা কোনো মেজারমেন্ট হতো না, কোনোটা কম কোনোটা বেশি, গ্রাইন্ডার স্যান্ডিং পেপার বেশি মারতে হতো। যাই হোক, কাজ করতে করতে ঘেমে গেছি। তো ফ্যানটাকে বন্ধ রেখেছি এই কারণে, ভিডিও করার জন্য। ভিডিওতে শব্দ আসে ফ্যানে অনেক হুঁ হুঁ করে, ওই জন্য ফ্যানটাকে বন্ধ করে রেখেছি। কত কষ্ট করে ভিডিও করি দেখেন, এটা গরমের মাধ্যমে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঢেবলি ওল কাজ ক্লিয়ার, সাতটা ঢেবলি ওল কাজ ক্লিয়ার। আপনারা দেখে বুঝতেই পারলেন। হ্যাঁ, তাহলে আপনারা মানে এই মাধ্যমে কাজ করছেন। হ্যাঁ, আমি বলছি না এটাও খারাপ, যার কাছে যেটা সুবিধা সেটা দিয়ে কাজ করবেন। তাহলে ভিডিওটা বোঝাতে পারলাম কোনটা কাজ সবচেয়ে কম সময়ের মধ্যে করা যায়। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে আমার ভিডিও করা আরও আগ্রহ বাড়বে, আমি আরও নতুন নতুন ভিডিও, ভালো ভালো ভিডিও করে করে দিতে পারবো আপনাকে। যাই হোক, এই ভিডিও নতুন ভিডিওতে আবার দেখা হবে।